সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি নিজেদেরকে আল্লাহ তাআলার বিধান দিয়ে একটু বিচার করি, তাহলে আমরা অধৈর্য একটি জাতি, তাহলে আমরা বেসবরকারী জাতি, তাহলে আমরা তড়িৎপ্রীতি জাতি। তাই কোরআনে বলা হচ্ছে খুলিকাল ইনসান ও আজুলা, ইনসানকে জলবাস সৃষ্টি করা হয়েছে। অথচ আমরা যখন একশো তিন নম্বর সূরা দেখি, সূরা আল আসর, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে আসর বিশেষ সময় প্রমাণ করে, নিংড়ানো একটি কথা প্রমাণ করে, আসরের নামাজও একটি প্রমাণ করে। নিশ্চয় আজ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষকে নিয়ে বলা হচ্ছে, গতকালকে যারা ছিল তাদের নিয়েও বলা হয়েছে। এভাবে অতীতকাল থেকে বলে আসছে কোরআন, সামনের যারা আসবে তাদের জন্য ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় ইনসান সবাই খসারার ভিতরে রয়েছে, ধ্বংসের ভিতরে রয়েছে। ইনসান কোনোভাবেও কামিয়াব হতে পারবে না। তবে ইল্লাল্লাযীনা আমানু, যারা কোরআনের পাঁচটি দাবি ফুলফিল করতে পারবে, কোরআনকে বিশ্বাস করতে পারবে, আল্লাহকে বিশ্বাস করতে পারবে, কোরআনের বিধান মতে যারা ঈমান আনতে পারবে, ও আমিলুস সালেহাত এবং সৎকর্ম করতে পারবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি, এবং যারা নিজেদের মাঝে কোরআনের মাধ্যম দিয়ে একে অপরকে তালকিন করতে পারবে, উপদেশ দিতে পারবে, এবং যারা একে অপরকে ধৈর্যের মাধ্যম দিয়ে উপদেশ দিতে পারবে, তালকিন করতে পারবে, এরা বেঁচে যাবে।
তিপ্পান্নটি বছর পাঁচজন লোক এবং দুটি ফ্যামিলি কন্টিনিউ আমাদের দেশটি চেটে চুটে খেয়েছে। আজ পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ সালে আল্লাহ আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিলেন। আমরা যেন অতীতের ভুল থেকে একটু সবক শিখে নিই। অতীতে যা কিছু এদেশের মানুষের সাথে এই পাঁচজন লোক এবং দুটি ফ্যামিলির লোকেরা যা কিছু করেছে, আর যারা এই পাঁচজনের সাথে সম্পৃক্ত ছিল এবং আছে, আজ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছেন। এদের ধৈর্য নেই, এরা অধৈর্য হয়ে গেছে, এরা বেসবরকারী জাতি। তাই এরা সবাই দেখেছে যে অতীতের পাঁচজন সবাই ফেলিওরদের অন্তর্ভুক্ত ছিল। এখন যে একটু দেশ এগিয়ে যাচ্ছে, এরা সবাই অধৈর্য হয়ে বেসবরি হয়ে ইলেকশন দেওয়ার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এমন একজন ব্যক্তি যার আসন পৃথিবীর সবচেয়ে বড় বড় আসন যে বারোটি, তার ভিতরে একটি, পৃথিবীর সবাই তাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, সবচেয়ে উঁচু আসনে তাকে বসান। সেই লোকটি আমাদের দেশের, আমরা তাকে পেয়ে আমাদের তো গর্বে আমাদের বুক ভরে যাওয়া উচিত ছিল, কিন্তু এক শ্রেণীর দেশদ্রোহী, এক শ্রেণীর লুটপাটকারী, এক শ্রেণীর ইয়াজুজ মাজুজ, তারা তাকে আর ক্ষমতায় থাকতে দিচ্ছে না। কারণ তাদের দরকার ইয়াজুজ এবং মাজুজ হয়ে লুটপাট করবে। আর আমাদের দেশের ইয়াজুজ মাজুজ এই কখনো মুজিব, কখনো জিয়া, কখনো হাসিনা, কখনো খালেদা। আর এই দুই ফ্যামিলি হচ্ছে ইয়াজুজ মাজুজের ফ্যামিলি আমাদের এই ছোট্ট ভূখণ্ডের জন্য। আবার মুনাফিকিনদের জামাত ইসলাম তো আছেই, সাথে রয়েছে আরেকটি স্বৈরাচার এরশাদ, এখন তার ভাই। তো মনে রাখবেন, যদি একটু সময় দেওয়া যায় তাহলে এই দেশ অনেক এগিয়ে যাবে। আর যদি ন্যায় বিচার না করা হয় খুনিদের, ন্যায় বিচার না করা হয় দুর্নীতিবাজদের, দুষ্কৃতিকারীদের, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের, তাহলে এই বাংলাদেশিদের কপালে যেটা তারা বিশ্বাস করে নিতান্তই অনেক পিটুনি রয়েছে, আর যে পিটুনি তারা সহ্য করতে পারবে না। কারণ এই বিএনপি এখন চাচ্ছে আওয়ামী লীগকে সাথে নিয়ে, জাতীয় পার্টিকে সাথে নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ইলেকশনে যেতে। আর ইলেকশনে বিএনপি যদি আসে কোনোভাবেও দেশ চালাতে পারবে না, কারণ তাদের নেতা এবং তাদের নেত্রী তারেক জিয়া হোক অথবা খালেদা হোক, খালেদার বয়স নেই, তারেক জিয়ার যোগ্যতা নেই। আর মির্জা ফখরুল এবং মির্জা আব্বাস, এরা তো সবাই জেনে গেছে যে এদের নেশায় ধরেছে, ক্ষমতার নেশা। আরও যারা রয়েছে ওদের নাম এত মুখস্থ করার আমার দরকারও নেই, আপনারা সবাই জানেন। এদেরকে দিয়ে ভারত চাচ্ছে আবার খুনি হাসিনা এবং তার পার্টিকে জাগ্রত করতে। আর এরকম যদি আরেকটি বার হয় তাহলে এই দেশটি সিকিমের মতো, এই দেশটি হায়দ্রাবাদ দক্কনের মতো ভারতের পেটে ঢুকে যাবে এবং ভারতের অঙ্গরাজ্য করে নেওয়া হবে। তখন এদেশের এই উলামা লীগ আর উলামা দল তখন আবার তাদেরই হয়ে কাজ করবে, কারণ এরা এই দুটি ধর্মের পার্টি, এরা বোল পাল্টায়, এরা দল পাল্টায়। তাই একটু চিন্তা করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যদি সুযোগ দেওয়া হয়, আমরা বাংলাদেশি সেবা পার্টির যারা সেবক সেবিকা রয়েছি দিয়েই চলেছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে এই আশায়। যদিও তার আশেপাশে অযোগ্য লোকেরা রয়েছে, কিছু নারীরাও রয়েছে, আমাদেরই বোন, তারা কোরআন স্টাডি করেনি, অথচ কোরআনের বিপক্ষে নারীদের অধিকার নিয়ে তারা কথা বলেই চলেছে। কোরআন যেখানে একটি নারীকে ওয়ান থার্ড দেওয়ার ঘোষণা দিয়ে রেখেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, তার সাথে তারা আবার পাঙ্গা নিয়ে চলেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি আসিফ নজরুলকে এক পাশে হাঁটিয়ে দিন, আবার এই বোনদেরকে একটু দেখুন যারা সরাসরি কোরআনের সাথে পাঙ্গা নিয়ে চলেছে। মূলত এগুলি সবই ভারতের এজেন্ডা, যা এদের দিয়ে করানো হচ্ছে, আর এগুলিও ভারতের রয়ের কৌশল। যদি এইভাবে দেশ ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার জন্য যেভাবে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি আরও অন্যান্যরা কাজ করে চলেছে, কামিয়াব হয়ে যায়, তাহলে এই জাতির কখনো আর উত্থান হবে না। চিরকাল এদেরকে গলায় জিঞ্জির পড়তে হবে সেই গোলামির, আর এই তকমা লাগিয়ে তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন, আমরা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এগিয়ে নিয়ে যেতে পারি আর রব্বানি প্ল্যান মতে বাংলাদেশি সেবা পার্টি দেশে প্রতিষ্ঠিত করে জাতিকে কোটিপতি বানাতে চায় খুমুসের বিধানের মাধ্যম দিয়ে, আনফালের বিধানের মাধ্যম দিয়ে, খনিজ সম্পদের বিধানের খনিজ সম্পদের মাধ্যম দিয়ে, যেটি রব্বানি বিধানে লেখা। তাই আসুন আমরা সবাই একবার হলেও চিন্তা করি, রব্বানি প্ল্যান নিয়ে একমাত্র বাংলাদেশি সেবা পার্টি আজ তেতাল্লিশ তেতাল্লিশ বছর ধরে কথা বলে চলেছে, তাদের সাথে দেওয়া যায় কিনা। আল্লাহ আমাদের সহায় হন।